আর তো সাত পর্যন্ত রাখি আর নিতে পারিব।
সামনে আসন্ন ঈদুল আজহা, আর এর মধ্যে শুরু হয়ে গেল গরু বেচাকেনার ধুম।
এগুলা কি ভাতের সাথে আর কি কি?
এখানে বসি পুরো রাবিশ।
ভাই ভাই এগ্রো, যেখানে মাত্র পঁচাশি হাজার টাকা থেকে শুরু করে বিভিন্ন রেটে আপনার বাজেট অনুযায়ী সাধ্যের মধ্যে পাবেন কোরবানির বিভিন্ন সাইজের গরু।
এখন মোটামুটি মনে করেন এখন দেশের ভিতর আল্লাহ দিলে কিনলে ই নারা মনে করেন ওই আজ এনে দিয়ে প্রায় চার মাস গরু নিজের দেশের মতো করে আর লালন পালন গরুর গরুর।
রাউজান পৌরসভার মাস্টার দা সূর্য সেন গেটের ভেতর পাকাইন্না পুকুর কাগতিয়া রোডে মমতাজের ভাই ভাই এগ্রোতে, যেখানে রয়েছে সম্পূর্ণ প্রাকৃতিক উপায়ে বড় করা সব গরু। ভাই ভাই এগ্রোতে পাবেন দেশীয় গরুর পাশাপাশি ইন্ডিয়ান, নেপালি, পাকিস্তানি সহ নানান জাতের গরু।
যারা তো অনর সাইওয়াল, অনর দেশি ক্রস, মানে ব্যাগ মোটামুটি মনে করেন এখন দেশের ভিতর আল্লাহ দিলে কিনলে ই নারা মনে করেন ওই আজ এনে দিয়ে প্রায় চার মাস গরু নিজের দেশের মতো করে আর লালন পালন গরুর গরুর।
কোন কোন যাত্রা আছে যাবে সাইকেল আছে না
সাইওয়াল, ক্রস, দেশি, ফিজিয়ান।
আছে না?
জি।
আপনার পছন্দের গরু ক্রয় করতে চলে আসুন রাউজান পৌরসভার কাগতিয়া রোডের ভাই ভাই এগ্রোতে। গরু ক্রয় করতে যোগাযোগ করুন তাদের মোবাইল নাম্বারে।
আর সত নাইবেলা যেন রাউজান পৌরসভা,
রাউজান কলেজ লাগে না
রাউজান কলেজ পশ্চিম পাশে সূর্য সেন গেট, হাগতিয়া রোড ঢুকিলে অনর দেড়শো দুশো সামনে রাস্তার মধ্যে অনর ফরিদ নাইলে অনর গৌরে দিয়ে আইব গৌরতুন রাউজান, রাউজান হাগতি রোড দিয়ে ঢুকিয়ে দেড়শো দুশো সামনে বাই বাই এগ্রো ফার্ম।
আর ফটিকছড়িতে নাইলি রাউজান।